রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দক্ষিণ দমদম পৌরসভার ১৮ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা পৌর পরিষদ সদস্য সঞ্জয় দাসের উদ্যোগে এলাকার কচি কাচাদের জন্য উদ্বোধন হলো ছোট ছুটি পার্কের। সেই সঙ্গে গ্রীষ্মের দাবদাহ থেকে এলাকাবাসীর তৃষ্ণা মেটাতে চালু হলো চারটি নবনির্মিত জলছত্রের ও ডক্টর বিসি রায় বিদ্যা মন্দিরের নবনির্মিত ক্লাসরুমের। এই সমস্ত কিছু দ্বার উদ্ঘাটন করেন রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সি। উপস্থিত ছিলেন দক্ষিণ দমদম পৌরসভার ১৮ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা পৌর পরিষদ সদস্য সঞ্জয় দাস সহ ওয়ার্ডের বিশিষ্টজনেরা। উক্ত অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
উদ্বোধিত হয়ে গেল, এই পার্কের উদ্বোধন হয়ে গেল।
আচ্ছা।
এই যে, এই যে, এই যে বাবা, এইটা, এইটা। বাবা, বাবা, এইটা, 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 এইটা।
কানেকশনটা করা উচিত ছিল।
ওই ফ্যানটা আনলেও মিন্টু কানেকশন এখান থেকে পেয়ে যাবি, এখান থেকে কানেকশন পেয়ে যাবে, কোনো লাইন তো এখানে।
হ্যাঁ। ইংলিশ মিডিয়াম পড়াচ্ছি, ইংলিশটা আমি চাই এখানে বড় ডাক্তারের ছেলে আসতে হবে, মানে রিক্সাওয়ালার ছেলে আসতে হবে। আমার স্লোগান।
দেখে দেখে আসছে আসছে আসছে। ইয়ে মৌসুমি ম্যাম, তোমাকে দেখা যাচ্ছে না।
যে তারা এই স্কুলের উপর ভরসা করছে। আস্তে আস্তে আমাদের স্টুডেন্ট সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং ম্যাডামরা আমাদের অনুরোধ যে বৃদ্ধি হওয়ার ফলে আমাদের আরও দুটো ফ্লোর যদি হয়, আমাদের আরও ভালো হয়। আমি আমাদের এই স্কুল কমিটির যারা সদস্য আছে এবং আমাদের ওয়ার্ডের যারা সহযোগিতা করেন আমাকে, আপনার অদিতি মুন্সিকে জানাতে চাই যে এটা কোনো পৌরসভা থেকে আমাদের করা না। যে কটা উদ্বোধন হলো সব কটাই পৌরসভা থেকে, কিন্তু স্কুলটা প্রথম দিন থেকে আমরা নিজস্বভাবে আমরা এটাকে তুলে ধরেছি। এটা কোনো পৌরসভার ফান্ড থেকে নয়। আমরা চেষ্টা করছি আমরা একত্রিতভাবে এই স্কুলটাকে চালানোর জন্য। আমরা এটা আমাদের কাছে একটা গর্বের যে আমরা পৌরসভা থেকে কোনো সরকারি সাহায্য না নিয়ে আমরা এলাকার যারা একটু পিছিয়ে পড়া মানুষ, যারা ইংলিশ মিডিয়ামে পড়তে পারেন না, তাদের সহযোগিতা করবার জন্যই আমরা স্কুল। আমরা টিচারদেরকে ধন্যবাদ জানাবো, তারা অক্লান্ত পরিশ্রম করছে এই স্কুলটা যাতে মানে আরও শ্রীবৃদ্ধি ঘটে, তার জন্য আমরা ধন্যবাদ এবং আমাদের বিধায়ককে ধন্যবাদ জানাবো যে তিনি আজকের দিনে উপস্থিত হওয়ার জন্য। আমি প্রথমে আমি ম্যাডাম, আমি মানিক কাকুকে একটা ছবি তোলার জন্য অনুরোধ করছি সবাইকে, আর মানিক কাকুকে অনুরোধ করছি একটু পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়ার জন্য, মানিক কাকু। আর কমল ব্যানার্জিকে অনুরোধ করছি, কমল ব্যানার্জিকে অনুরোধ করছি যে অক্লান্ত পরিশ্রম করে, কমল কাকুর জন্য একটা জোরে হাততালি। আজকে এই বিল্ডিংটা যে দেখছেন, আমি কমল কাকুকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। ওয়ার্ডের কোনো কাজে পাওয়া যাবে না কমল কাকুকে, ওয়ার্ডের কোনো কাজ, কিন্তু স্কুল, স্কুল বলতে প্রাণ, অক্লান্ত পরিশ্রম করছে একা। আমরা সহযোগিতা করছি, আমি কমল কাকুকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাবো। কমল কাকু যদি এই সহযোগিতা তলা পাঁচতলা করতে পারলাম আজকে, আমরা আগামী দিন আরও যদি ওয়ার্ডে আরও আমাদের ইচ্ছা, আমাদের প্রেসিডেন্টের ইচ্ছা যে আমরা এটাকে 11-12 করব, এটা আমরা বিধায়কের কাছে কথা দিলাম যে আমরা চেষ্টা করব এটাকে 11-12 করার। আমি আর বিস্তারিত বলবো না। এবার আমি এই যে চারটে জলছত্র এবং একটা ছোট্ট, আমি সচিনকে ধন্যবাদ জানাবো। সচিন খুব অল্প সময়ের মধ্যে একটা সুন্দর করে প্রিয় বিধায়ক। আমি প্রথমে প্রিন্সিপাল ম্যাডামকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি, তারপর প্রিয় ম্যাডাম আমাদের বিধায়ক।
শ্যামল গৌরবে। কালিদাস রায়ের এই কবিতা, এই কয়েকটি লাইন খুব প্রাসঙ্গিক ছাত্র শিক্ষক সম্পর্কের কথা বলতে। তো ছাত্র শিক্ষক যেখানে তার আত্মিক সম্পর্ক গড়ে ওঠে তা হলো বিদ্যালয়। আজ এই শুভ সন্ধ্যায় সেই বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম জানাই। আপনাদের সহযোগিতা না পেলে আমরা কিন্তু সত্যি এভাবে এগিয়ে চলতে পারতাম না। 2018 সালের 15ই এপ্রিল যে চারা গাছ সঞ্জয় দা, মানিকবাবু, কমলবাবু, শ্রদ্ধেয় স্যার, এরা বপন করেছিলেন, আমরা শুধু তাকে নারিশ করছি, আমরা তাকে জল দিচ্ছি এবং মহিরুহ হয়তো এখনো তা পরিণত হয়নি, কিন্তু তার ডালপালা খুব সুন্দরভাবে ছড়িয়েছে। তারই রূপ কিন্তু আজকে আপনারা দেখতে পেলেন। আশা করব ভবিষ্যতেও আমাদের কর্মকাণ্ডে আপনাদের সকলকে আমাদের পাশে পাবো এবং আমরা কিন্তু এগিয়ে যাব এভাবেই। আর যেভাবে আমাদের ম্যানেজিং কমিটির সবার ছোট বোন, স্নেহের বোন, এখানে কিন্তু আমরা সবাই ইয়েস বস নয়, ইয়েস ম্যাম হিসেবে কাজ করি। এবং সবসময় তো ওরা আমাকে বলে গেছে, কিছু যদি বলি এটা কিন্তু হচ্ছে না, ঠিক আছে ম্যাম হয়ে যাবে, চিন্তা করবেন না। এই যে ভরসা, এটা যে কত বড় পাওনা একজন অধ্যক্ষার কাছে, সেটা বলে বোঝানো যাবে না। আর এভাবেই আপনি অনেকবারই এসেছেন, আমরা চাইবো আরো অনেক বড় কাজ হোক এই স্কুলে, আপনাকে আবার আমরা আমাদের মধ্যে পাবো। আর বেশি বলবো না।
মাথার উপর প্রধান উপদেষ্টা হিসাবে আমরা যে ম্যানেজিং কমিটি আছে, আমরা অদিতি মুন্সিকে চাইছি। মানে এটা আমরা আজকে এই মঞ্চ থেকে প্রস্তাব দিলাম যে আমাদের এই স্কুল কমিটির মাথার উপর থাকবেন আমাদের সকলের প্রিয় বিধায়ক অদিতি মুন্সি। আর একটা রিকোয়েস্ট যে আমরা তার কাছে রাখছি যে আমাদের যদি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যেটাকে যদি 8 পর্যন্ত একটা অ্যাফিলিয়েশন করার দায়িত্ব তিনি নেন, তবে আমরা তার কাছে চিরকৃতজ্ঞ থাকব। এই বলে আমি এখন অদিতি মুন্সির বক্তব্য করছি।
আরও একবার ধন্যবাদ যতবার আসি, কারণ আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, এই সব কিছুর বিনিময়ে শুধু ধন্যবাদ বা কৃতজ্ঞতা আর আমার গান আর আমার গান ছাড়া আর কি বা দিতে পারি, আর অনেকটা ভালোবাসা দিতে পারি। আর নতুন কথা নয় এটা, আপনারাও সকলে জানেন যে সঞ্জয় দা, আমি হয়তো সঞ্জয় দাকে কম থাক সবাই শুনতে পাচ্ছি যে হয়তো আপনারা যবে থেকে বিধায়কের দায়িত্বে আমাকে ভরসা করে এগিয়ে দিয়েছেন তবে থেকে হয়তো সঞ্জয় দাকে আমি চিনি, কিন্তু এই 3 বছরের পথ চলাটুকু এতটা গভীর, এতটা দৃঢ় যে সেখান থেকে সে জনপ্রতিনিধি কম, আমার দাদা বেশি। আর কোনো মানুষ এটা করতে পারে তখনই যখন তার মধ্যে সেই গুণ থাকে। আর আপনাদেরকে দেখলে বোঝা যায় আমার থেকেও আগে আপনাদের সঙ্গে তার সম্পর্ক, তাই আপনারা তো অনেক আগেই তার একটা পরিবার হয়ে গেছেন।
আর পরিবার হয়েছেন বলেই বোধহয় এই মানুষটা এটাকে তার বাড়ি মনে করে। এবং বাড়িতে যেরকম আমরা প্রত্যেকটা জায়গায় এখানে একটু ওখানে একটু, সারা জীবন দেখবেন বাড়িতে কাজ লেগে থাকে। কোনোদিন দেখবেন না বাড়ি, হ্যাঁ বাড়ি এবার আমার কমপ্লিট, আর কোনো কাজ নেই, এরকম কোনো দিন হয় না। যতদিন আমরা ওই বাড়িতে বাস করি ততদিন মনে হয় আজ এখানটা একটু এরকম করে সাজাই, ওখানটা একটু এরকম করে করি, আচ্ছা এই জায়গায় এরকম একটা চেয়ার হলে সুবিধা হয়। তো 18 নম্বর ওয়ার্ডটা সঞ্জয় দার কাছে আমার মনে হয় সেই বাড়িটা যেটার কাজ কোনোদিন শেষ করতে না। প্রত্যেক দিনই বোধহয় এটা মাথায় নিয়ে আসে যে আজকে বাড়ির কোন জায়গায় কোন কাজটা করা যায়। আমি সত্যি আপনাদের কাছে অনেকটা অনেকটা আরো একবার কৃতজ্ঞতা জানাই, কারণ এই সম্পর্কটাই কিন্তু আমাদেরকে বাঁচিয়ে রাখে। রাজনীতি অনেক অনেক পরে, রাজনীতি কখনো মানুষকে বাদ দিয়ে হয় না, আর রাজনীতি মানুষকে ভেঙেও হয় না। শুধু বলতে চাই যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সুযোগ হয়েছে আমার কর্মসূত্রে তাকে অনেক কাছ থেকে দেখবার, এবং যতটুকু দেখেছি বিশ্বাস করুন, এখানে এই যে আপনারা যারা সিনিয়ররা দাঁড়িয়ে রয়েছেন ঠিক আপনাদেরই মতো গল্প করতে ভালোবাসে, কথা বলতে ভালোবাসে, সব দিকে খেয়াল রাখে। যখনই দেখা হয় একটাই কথা, রেওয়াজ ঠিক করে হচ্ছে তো? ঠিক আমার বাবা যে প্রশ্নটা করে। সঞ্জয় দার সাথে কথা হলে প্রথম কথা, শরীর ঠিক আছে তো? আপনাদের সকলের সঙ্গে দেখা হলে সেই কথা, ভালো আছো তো? এটা আমার বাংলা। আমরা বাংলার প্রত্যেকটা মানুষ মাটির রসের সাথে এইভাবে থাকতে ভালোবাসি। সেখানে এটাই প্রাধান্যতে থাক, আর এটা এইভাবেই একত্রিত থাকুক। আমি চাই এই 18 নম্বর ওয়ার্ড যেভাবে একে একে একটা সুতোতে মালা তৈরি হয়েছে, এই মালার বন্ধন যেন অটুট থাকুক। আর আজকে সঞ্জয় দা যেভাবে আরো সুন্দর করে ওয়ার্ডকে সাজিয়ে তোলার চেষ্টা করছে প্রতিনিয়ত, আমার সাথে কথা হচ্ছিল এই স্কুল নিয়ে, আগেও সঞ্জয় দার সাথে অনেক কথা হয়েছে। সব থেকে ভালো লাগার বিষয় কি জানেন, ইংলিশ মিডিয়াম স্কুল অনেক তৈরি হচ্ছে, কিন্তু সেটার সাথে সাথে শিক্ষার সাথে সাথে ব্যবসায়িক দিকটাও জুড়ে যাচ্ছে। কিন্তু সঞ্জয় দা সহ এখানে যারা স্কুলের ম্যাডামরা উপস্থিত রয়েছেন, প্রিন্সিপাল উপস্থিত রয়েছেন, তারা যেভাবে শিক্ষাকে সবার আগে রেখেছেন, সেখান দিক থেকেও আমি বলতে পারি এই 18 নম্বর ওয়ার্ড একটা দৃষ্টান্ত। আর আজকে যে কটা সুন্দর সুন্দর আমরা প্রকল্পকে আপনাদের সামনে তুলে ধরলাম সঞ্জয়দার উদ্যোগে এবং আপনাদের সকলের সহযোগিতায় সর্বোপরি। সামনে গরমকাল আসছে, আমাদের সকলেরই মনে হবে একটু জল খাই, একটু জল খাই, কিন্তু সাবধান, অল্প অল্প জল খাবেন, গলা ব্যথা করবে, ঠান্ডা আমাকে খাইয়েছে, গলাটা কিন্তু ব্যথা হয়ে যেতে পারে, ঠান্ডা আছে জলটা। আর বলছিল সঞ্জয় দা সচিন, হ্যাঁ সচিন খুব সুন্দর কাজ করেছে ওইটুকু জায়গায়, অত সুন্দরভাবে একটা বাচ্চাদের খেলাধুলার জায়গা। ওই যে বলে না, ইচ্ছে থাকলে উপায় হয়, আর যদি হও সুজন তাহলে একদম। আমরা 9 জন না, আমরা 90 জন, 9000 জন, 90,000 জন থাকতে রাজি আছি, শুধু এই হাসি মুখগুলো আর এই ভালোবাসাটুকু বজায় থাকে। আপনারা এরকম থাকুন, আর এভাবেই এই যে কান্ডারি একসাথে গেঁথে রেখেছে তাকে সবসময় সঙ্গে নিয়ে রাখুন। অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো থাকবেন।
করে চলে যাব।
না, একটা তো ঠিকই, আমি নিশ্চয়ই কথা বলবো। ক্লাস 8 অব্দি যেটা কথা বললো, আমি নিশ্চয়ই আমাদের মাননীয় সাথে কথা বলবো, দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীর সঙ্গে, এবং অবশ্যই যদি দরকার পড়ে মুখ্যমন্ত্রীর সঙ্গেও, যাতে আমাদের এইটা খুব তাড়াতাড়ি আমাদের ছোট ছোট বাচ্চাদের জন্য আরো শিক্ষার এক ধাপ এগিয়ে যেতে পারে তারা, সেটা চেষ্টা করবো। আছি তাই আপনারা আমার মাথার উপর থাকুন, আমার কোনো ভুল হলে আপনারা আমাকে দেখিয়ে দিন, কিন্তু আপনারা সকলকে নিয়ে আমি ভালো থাকি। অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো থাকুন।
দেখুন, এই স্কুলটা আমাদের তিনতলা ছিল, আরও দুটো ফ্লোর বাড়ানো হলো, কারণ এলাকার লোকের চাহিদা আছে স্কুলের প্রতি। আমরা এলাকার মানুষদের যে ধন্যবাদ জানাবো যে স্কুলের প্রতি তারা ভরসা রেখেছেন। স্টুডেন্টদের সংখ্যা বাড়ছে, তার জন্য আমাদের আরও দুটো ফ্লোর করতে হলো। আর আপনারা জানেন যে এলাকায় যারা পথ চলতি মানুষ, এই প্রকট গরমের মধ্যে তাদের একটু জলের তৃষ্ণা পায়। এই তৃষ্ণা মেটানোর জন্য আমরা সারা ওয়ার্ড জুড়ে 4টে জলছত্র ঠান্ডা জলের মেশিন বসানো হলো এবং বাচ্চাদের খেলার জন্য একটা ছোট্ট চিলড্রেন পার্ক করা হয়েছে।
যে বিধায়ক একটা আপনার এত বড় একটা সুনাম করে গেল যে শুধু আমার রাজনৈতিক সম্পর্ক না, সে আমার দাদা হয়, কি বলবেন?
আমরা সৌভাগ্য যে অদিতি মুন্সির মতন বিধায়ককে আমরা পেয়েছি, মানে ও রাজনীতির ঊর্ধ্বে, মানে আমরা বলতে চাই যে ওর মতন বিধায়ক যেই এলাকায় থাকবে সেই এলাকার উন্নয়ন ছাড়া কেউ না। আর ওর সাথে থাকতে পেরে ও আমাদের কাজের একটা রসদ যোগায়, যে ওর সাথে যখন গাড়িতে যাই কোনো সময় অন্য কথা না, কি করলে ভালো হবে কি, এইটাই আমাদের আরও তাতিয়ে তোলে যে কাজের একটা কম্পিটিশন আরও বাড়ে। আমি এর জন্য অদিতি মুন্সি এবং যিনি মাথার উপর আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, তার তো কথা না বললেই নয় যে সবসময় কাজের মধ্যে থাকেন এবং মানুষ কিভাবে উপকৃত হবে সেই কথা উনি চিন্তা করেন, সেটাকেই আমরা তার ছাতার তলায় থেকেই আমরা।
নতুন করে বলার নেই কিছু, কারণ সঞ্জয় দাস আমাদের সাউথ দমদম মিউনিসিপ্যালিটির 18 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি এবং তিনি প্রথম দিন থেকে অত্যন্ত দক্ষতার সাথে এই অঞ্চলের সকল মানুষের সঙ্গে মিলেমিশে একটা পরিবার তৈরি করেছেন এবং আমাদের প্রতিনিধি বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম ঠিক জনপ্রতিনিধি চান, উনি ঠিক সেরকম একজন জনপ্রতিনিধি যে সকলকে নিয়ে চলতে জানে, সকলকে একসাথে রাখতে জানে। আর এই যে আজকের যে কটা প্রকল্প আজকে আমরা একসাথে উদ্বোধন করছি, সেটা যথেষ্ট মানবিক একটা প্রকল্প। কারণ আমরা জানি গরমকাল সামনে আসছে, সেই সময় রাস্তায় অনেকেই কাজে বেরোন, অনেক সময় জলের অভাব থাকে, সেই সময় তাদেরকে ঠান্ডা পানীয় দেওয়াটা অনেকটা শান্তির একটা বার্তা যায়। আমার মনে হয় এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ এই সময় দাঁড়িয়ে। এবং অবশ্যই যে এই সময় দাঁড়িয়ে আমরা দেখতে পাই যে বাচ্চাদের খেলার জায়গারও অনেকটা পরিসর কম হয়ে আসছে, সেখান থেকে খুবই সুন্দরভাবে অল্প জায়গার মধ্যে সেই বাচ্চাদের একটু খেলাধুলার জায়গা বার করে নেওয়াটাও কিন্তু একটা বুদ্ধিমত্তার পরিচয়। এবং অবশ্যই এখন যেখানে দাঁড়িয়ে রয়েছে একটা স্কুলের ছাত্রছাত্রী যখন বৃদ্ধি পায় তখন তাদেরকে একটা অ্যাকোমোডেশনের প্রয়োজন হয়, সেটারও নতুন করে আজকে আবার আরেকটা পার্ট শুরু হলো, তার জন্য আমি তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সঞ্জয় দা এইভাবেই কাজ করুক, এইভাবেই মানুষের ভালোবাসা পাক।
আমরা দেখেছি মমতা ব্যানার্জি একটা মানে মেয়ের মতো আপনার ভালোবাসে। আজকেও আমরা আপনার সভাতে লক্ষ্য করলাম যে মমতা ব্যানার্জি আপনার মানে মেয়ের মতো স্নেহ করে। সেখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, কি বলবেন?
এটা তাদের ব্যাপার, এটা আমার বলার বিষয় নয়। যারা কালিমালিপ্ত করতে চায় এটা তাদের সমস্যা, আমাদের সমস্যা নয়। আমরা বরাবর তাকে ভালোবাসি, বরাবর তাকে আগলে রাখতে চাই এবং ঘরের মানুষ হিসেবে তাকে আমরা বরাবর ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখবো। বাইরের মানুষ কে কি বললো সে কথায় আমরা কান দিই না।